নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। কালী পুজোর একদিন পরে আমার বাপের বাড়ির ওখানে বড় কালী পুজোর মেলা হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কেননা এডিট করার জন্য আপলোড দিতে পারিনি, একটু দেরি হয়ে গেল। প্লিজ তোমরা কিছু মনে করো না, আর পাশে থেকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট আর একটা লাইক করে দিও। কেমন হয় আমাদের গ্রামের মেলা সেটাই তোমাদের শেয়ার করছি। যেহেতু আমার বাপের বাড়ির এলাকাটা পৌরসভা নয়, পঞ্চায়েত এলাকা, তবে মেলাটা অনেক পুরনো, আমরা ছোট থেকে দেখে আসছি, তাও পঞ্চাশ ষাট বছরের কাছাকাছি হবে। দেখো মেলার মধ্যে প্রত্যেকটা পুজো কমিটি এক প্রত্যেকটা পুজো কমিটির সঙ্গে থাকছে দশ বারোটা কিংবা কুড়িটা করে ভ্যানে করে ট্যাবলোর, তারপরে বিভিন্ন রকমের বাজনা তো রয়েছেই, ঢাক, তারপরে বিভিন্ন ধরনের যেরকম বাজনা হয়, তাসা, ডিজে, তারপরে এই যে তোমার এই ব্যান্ডগুলো থাকেই। আর দেখো একটার পর একটা লাইটিং ঢুকছে, পুরো মাঠ জুড়ে লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। যতটা পারছি শেয়ার করছি, সব তো হুবাহু শেয়ার করা সম্ভব না, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে আর ভিডিওটা দেখতেও কেউ চাইবে না। সেই কারণে দেখো এই যে নাচটা হচ্ছে এটা এবার মনে হয় ট্র্যাডিশনাল হয়েছে, ট্রেন্ডিং চলছে, কেননা সব ঠাকুরের সঙ্গে এরকম ধুনুচি নাচ নিয়ে বেরোচ্ছে। আমাদের একটা এটা হচ্ছে এই ঠাকুরটা এসছে বাজার কমিটির, বাজার কমিটির দুটো ঠাকুর আসে, রেল বাজার আর সমবায় সমিতির দুটো বাজার ঠাকুর আসে, আর এগুলো হচ্ছে শ্যামা মা। আর বাদ বাকি বেশিরভাগই আসে ডাকাত কালী। আর যে প্রথমে যেই ডাকাত কালীটা দেখালাম তোমাদেরকে, ওই মাঠ মেলার মাঠেই হয়। মেলার মাঠে পাশাপাশি তিনটে পুজো হয়, সব থেকে বড় ডাকাত কালী। আর যারা মেলাটা পরিচালনা করে সেটা হচ্ছে আমাদের গ্রাম, মানে পরেশনাথপুর, আমাদের গ্রামের নাম পরেশনাথপুর, সেই গ্রামেরই মেলা। কিন্তু আগে একটা স্কুল ছিল, স্কুল মাঠের পিছনে হতো, যেহেতু স্কুল হওয়ার জন্য এই সামনের দিকটা কিছুটা এগিয়ে এসছে, সেই জন্য এই মাঠটা যদিও বড়, আর ঠাকুরও আসে, প্রচুর ঠাকুর আসে, বেশিরভাগই ডাকাত কালী আর শ্যামাকালী। তো দেখো এই নাচটা হচ্ছে, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর সবার লাস্টে আসবে মা ঝঙ্কার। এখানে হচ্ছে জাগ্রত ঠাকুর, এটা অনেক পুরনো আমলের আর অনেক দূর থেকে আসে। মানে আমাদের যে কৃত্তিবাস ওঝা রামায়ণ মহাভারত বাংলায় লিখেছে, কৃত্তিবাস ওঝা যেখানে রামায়ণ লিখেছিল সেই গ্রামটা থেকে আসে, গঙ্গার পাশেই গ্রামটা। তো ওই ওখান থেকে এত লোক, মানে হাজার দু হাজার কিংবা তারও বেশি লোক নিয়ে মেলায় ঠাকুরটা ঢোকে। ঠাকুরের সঙ্গে অতগুলো লোক আসে। আগে তো মশালে আসতো ধু ঘুঁটো দিয়ে কেরোসিন দিয়ে, এখন আর সেই রকম কিছু আসে না, এখন ইলেকট্রিক মশাল আসে। যেহেতু সরাসরি আগুন দিয়ে যে মশালটা তৈরি করে ওটা রিস্ক হতে পারে, অত দূর থেকে বিপদ হতে পারে, সেই কারণে থানা থেকে পারমিশন দেয়নি। আর্টিফিশিয়াল যে মশাল হয় সেগুলো নিয়ে আসে। এই দেখো আরও একটা ট্যাবলোর, একের পর এক ট্যাবলোর যাচ্ছে ঠাকুরকে নিয়ে। তাই আমি যেহেতু দেখেছি তোমাদেরকেও একটু শেয়ার করছি। দেখো একটা জাদু খেলা দিয়েছে বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য, জাদু খেলাটাও বেশ ভালো। আর দেখো একটা কোথাকার যেন স্থানীয় নৃত্য, সেটাও নিচে চলে গেল। আরও একটা দেখো লাইটিং এসছে, এগুলো সব হয়তো চন্দননগর থেকে আসে। এর থেকে সুন্দর সুন্দর লাইটিং তোমার রাসে আসে শান্তিপুরে। এই তো কিছুদিন পরে শান্তিপুরে রাস, সেখানেও খুব সুন্দর হয়, খুবই সুন্দর দেখার মতন। তো এটা তো কালী পুজোর ভাসান। দেখো এটা লক্ষ্মীর ঘট নিয়ে যাচ্ছে, লক্ষ্মীর ঝাঁপি থাকে না সেটা। তো মেলাকে কেন্দ্র করে প্রচুর লোক, যেহেতু একের পর এক ঠাকুর আসছিল সেই জন্য পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাতে পারলাম না, পুরো মেলাটাও শেয়ার করব। তো যেখানে সমস্ত রকমের দোকান বসে, এই মেলাটা পুরো থাকে এক মাস। মহালয়ের থেকে চলে আসে, বিশ্বকর্মা পুজোর পর পর থেকে সমস্ত কিছু চলে আসে। দেখো প্রচুর এত লোক এসেছিল কি বলবো, প্রত্যেকটা ঠাকুরের সঙ্গে মানে কুড়ি পঁচিশটা করে ভ্যান আর বিভিন্ন রকমের নাচের সঙ্গে মেলাটাকে হচ্ছে। এই দেখো অবশেষে ঠাকুর এইটা, তারপরে তো আরও একটা ডাকাতকালী এসছে, এরকমই পরপর ডাকাতকালী আসে বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর থেকে। দেখো ডাকাতকালীটা, এই আর একটা ডাকাতকালী, বিভিন্ন এলাকার সব ঠাকুরগুলো আসে। যে বড় ডাকাতকালীটা আসে না, তখন মাইক মেলা কমিটি প্রচার করে বলেছিল যখন ওই ঠাকুরটা ঢুকবে মাঠে তখন যেন মায়েরা শঙ্খ বাজায়, উলু দেয়, এরকম ব্যবস্থা ছিল, অনেকে এনেছিল জানো তো। এই দেখো আরও একটা ঠাকুর এসেছে। তারপরে মেয়ের পেয়েছে খিদে, ওকে রোল খাওয়াবো আর আমি খাবো। ছেলে বলল রোল খাবে না, ও অন্য কিছু খাবে। দেখো আরও একটা ডাকাতকালী, এই এই করে অনেকগুলো ডাকাতকালী মেলার মাঠে প্রবেশ করছে, আর লোকে লোকারণ্য। এই মাঠটায় দুর্গাপুজোর মেলাও হয়, কিন্তু দুর্গাপুজোর মেলাটা এখন আগের মতন হয় না, কিন্তু এখন বিশেষ করে কালী পুজোর মেলাটা হয়। দুর্গাপুজোর মেলাটা করতে গেলে পরপর দুটো বড় মেলা করতে গেলে পুলিশ প্রশাসনের প্রচুর হেডেক পড়ে যায়, সেই কারণে। দেখো তারপরে ওই যে আমার ছেলে, ও তো আমার ভিডিওর সামনে আসতেই চায় না, ওকে না জানিয়ে একটু ছবি তুললাম তোমাদের শেয়ার করার জন্য। দেখো মেয়ে এদিকে রোল খাচ্ছে আর আমরা একটু ভিডিও করে নিচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, পাশে থেকেও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
এত লোক হয়েছিল মেলায় এসে আমার বৌদিকে হারিয়ে ফেললাম। কি জ্বালা বলো তো, বৌদিকে খুঁজেই পাচ্ছিলাম না। এত ভিড় ছিল, বৌদি যে কোথায় চলে গেল। ওই ডাকাত, প্রথমে যে ডাকাত কালীটা দেখালাম ওটা দেখতে গিয়ে বৌদি হারিয়ে গেল। বৌদিকে আর খুঁজে পাচ্ছি না। আমার মেয়ে তো টেনশানে আর নেই, চিৎকার করছে, মা মামিকে হারিয়ে ফেললাম। জানো তো এই মেলাকে কেন্দ্র করে কত ইউটিউবার এসছে, অনেকে সরাসরি লাইভও করেছে ইউটিউবাররা, আমি করেছিলাম অনেক অল্প। দেখো একের পর এক ঠাকুর আসছে, তারপরে হেরিকেন সংঘ, বিভিন্ন ক্লাবের নাম দিয়ে সব এসছে। দেখো এই আরেকটা, পরে দেখো আরও একটা ঠাকুর এসছে। প্রত্যেকটা ঠাকুরের সাথে বিভিন্ন রকম নাচ ব্যান্ড বিভিন্ন রকম ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর কেমন হলো ছোট্ট একটা কমেন্ট করো। এটা হচ্ছে আমার বাপের বাড়ির যে গ্রামে, আমার তো বাপের বাড়ি গ্রামে, আর আমার বাড়ি, আমার শ্বশুর বাড়িটা পৌরসভা এলাকায়। ওখানে এত বড় মেলা হয় না, কিন্তু পুজো হয়। এগুলো সব বিভিন্ন গ্রাম থেকে ঠাকুর এসেছে, বুঝতে পেরেছো কত কষ্ট করে নিয়ে আসে, একটা মাঠে জমায়েত হয় সবাইকে দেখার জন্য। ওই দেখো পরপর ঠাকুর আসছে আরও, মানে এত লোক এত লোক। তারপরের দিনই ছিল ভাইফোঁটা, সেই কারণে আমরা মেলার দিন সন্ধেবেলায় গেছি, মেলা দেখে ভাইফোঁটা সেরে পরের দিন বিকেলবেলা আসবো। আমি আর মেয়ে ছেলে গেছি, হাজবেন্ড যায়নি, ও নিজেদের এলাকায় ঠাকুর দেখেছে। যাই হোক বন্ধুরা, দেখো যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকো। তারপরে দেখো এক এক করে ঠাকুর এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। সমস্ত মেন হাই রোডের ওখানে সব ঠাকুরগুলো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এক এক করে ছাড়বে, তারপরে সবই ঠাকুর মেলার মাঠে আসবে, কিন্তু একসঙ্গে অনেক ঠাকুর চলে আসলে না ঝামেলা বাঁধতে পারে, তাই একটা করে মেলার মাঠ থেকে বের করে আরেকটা করে ঢুকাচ্ছিল। যে মেন আমাদের স্টার্টিং পয়েন্ট রোড, সেখানে সমস্ত ঠাকুর পরপর জমে আছে। আমাদের গ্রামের ঠাকুরের যে বেরিয়েছিল সেটাও তোমাদের সাথে অনেক আগে শেয়ার করেছি, কিন্তু এই মেলাটা পুরো ভিডিওটা পুরো শেয়ার করতে পারিনি, দেরি হয়ে গেল। এই দেখো আরও একটা ঠাকুর যাচ্ছে, এটা শ্যামা মা। আর দেখেছো, দেখো প্রত্যেকটা ঠাকুরই সুন্দর, কিন্তু সবথেকে সুন্দর কি বলো তো, অনেক রকমের বাজনা, লাইটিং এইসব নিয়ে মেলার মাঠে প্রবেশ করে, তো ওইটাই হচ্ছে দেখার মতন জিনিস। আর আমরা তো সচরাচর সব জায়গায় দূরে দূরে যেতে পারি না, এখন প্রত্যেক জায়গায় হয় কম বেশি, কিন্তু আমরা তো সবসময় যেয়ে উঠতে পারি না, নিজেদের এলাকাটাই দেখি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকো। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো রাখছি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদিও অনেক দেরি হয়ে গেল, একটু মানিয়ে নিও। Tata, bye bye.